রাধে রাধে, জয় নিতাই, জয় মদনমোহন। সকল ভক্তদেরকে আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আর আজ আমি চলে এসেছি ইছাপুরের পূর্বাশা নামে একটি রাধা গোবিন্দ মন্দির দর্শন করতে। সকল ভক্তরা এই ভিডিওটা পুরো দেখতে থাকুন, আমি মন্দিরটি পুরো দর্শন করাবো। আর সবাইকে বলছি যে আপনারা এই মদনমোহন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল আইকনটি থাকবে ওটাকে প্রেস করুন, তাহলে এই মদনমোহন চ্যানেলের প্রত্যেকটি নোটিফিকেশান পেয়ে যাবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। চলুন দেখা যাক।
এবার তাহলে আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করা যাক। সবাই ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি দেখার সাথে সাথে সবাইকে আমি ওই আর একই কথা বলি যে এখনও অবধি যারা এই মদনমোহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই আবেদন, যেন মদনমোহন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে লাইক শেয়ার করুন। মন্দিরটি সত্যি অসাধারণ দেখতে, একটি অপূর্ব মন্দির। আর কিভাবে এই মন্দিরটিতে আসতে হবে আমি সেটাও বলে দিচ্ছি। যে যেখান থেকেই আসুন না কেন, প্রথমে ইছাপুর স্টেশনে আসবেন, আর 4 নম্বর প্ল্যাটফর্মে থেকে বেরোলে পরে টোটো দেখতে পাবেন। যে কোনো টোটোওয়ালাদের বলবেন যে পূর্বাশা রাধা গোবিন্দ মন্দির যাব, তাহলেই এই মন্দির চলে আসতে পারবেন।
কি সুন্দর, সুন্দর, সত্যিই সুন্দর। Tata, tata.